আপনি কি কথায় কথায় ভুলে যান? প্রতিদিন কিছু শেখেন, কিন্তু কিছুদিন পরেই সব গুলিয়ে যায়। স্মৃতিশক্তি যদি প্রখর না থাকে, তাহলে আপনি যা শিখছেন তা ধরে রাখবেন কেমন করে? সাফল্য আসে তখনই যখন শেখা এবং সেটাকে মনে রাখা, তারপর কাজে লাগানো। আজ বলবো এমন দশটি কার্যকর কৌশলের কথা যা আপনাকে স্মার্ট আর স্মরণশক্তিতে অপ্রতিরোধ্য করে তুলবে। স্মৃতিশক্তি বাড়ানোর দশটি পথ। ঘুম ঠিক করুন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম না হলে আপনার মস্তিষ্ক পুরোপুরি সক্রিয় হবে না। মেডিটেশন করুন। প্রতিদিন অন্তত দশ মিনিট মনোযোগ ধরে রাখার প্র্যাকটিস করুন। সব কিছু লিখে রাখুন। যা পড়ছেন তা যদি লিখে রাখেন, মনে থাকবে অনেক দিন। ভিজুয়াল ব্যবহার করুন। চার্ট, রঙিন পেন, নোট। মস্তিষ্ক ছবি মনে রাখতে ভালোবাসে। ব্রেক নিয়ে পড়ুন। পঁচিশ মিনিট পড়া প্লাস পাঁচ মিনিট বিরতি is equal to ব্রেনের রিফ্রেশার। গানের মাধ্যমে মনে রাখুন। ইনফরমেশানকে গানের সুরে বা ছন্দে নিয়ে এলে মনে রাখা সহজ হয়। নিয়মিত রিভিশন করুন। একবার পড়েই মনে থাকবে না, একদিন, তিন দিন, সাত দিন এমন করে রিভিশন দিন। স্বাস্থ্যকর খাবার খান। বাদাম, ডার্ক চকলেট, ফলমূল এগুলো মস্তিষ্কেরই খাবার। নতুন কিছু শিখুন প্রতিদিন। ব্রেনকে চ্যালেঞ্জ দিন। একঘেয়ে জীবন মস্তিষ্ক ধীর করে দেয়। মোবাইল থেকে বিরতি নিন। অতিরিক্ত স্ক্রিন ব্রেনকে ক্লান্ত আর মনোযোগীহীন করে দেয়।
আপনার মধ্যে অসাধারণ কিছু আছে, শুধু সেটা মনে রাখতে শিখুন। স্মৃতিশক্তি বাড়ানো মানে শুধু পড়া মনে রাখা নয়, সফলতার পথে আপনার মস্তিষ্ক তৈরি করে তোলা। আজ থেকে শুরু হোক আপনার স্মরণীয় সাফল্যের যাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে paathsala Palace-এর পাশে থাকবেন।